গাছেরাও যে কষ্ট পায়, তাদেরও যে প্রাণ রয়েছে, তারাও যে এই পৃথিবীতে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে চায়, সেই কথা মাথায় রেখে দিনহাটার একদল পরিবেশপ্রেমী যুবকদের সাথে নিয়ে দিনহাটা শহরের একাধিক গাছ থেকে পেরেক ও হোর্ডিং খুলে মুক্ত পরিবেশে গাছদের বেড়ে ওঠার ব্যবস্থা করে দিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক এবং দিনহাটা থানার আইসি। এদিন একদল পরিবেশপ্রেমী যুবকদের নিয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র এবং দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক শহরের একাধিক জায়গা থেকে পেরেক দিয়ে গাছে লাগানো হোর্ডিংগুলি খুলে দেন। শুধু গাছ থেকে হোর্ডিং খুলে ফেলাই নয়, এই গরমে পথকুকুরদের কথা চিন্তা করে শহরের জায়গায় পথকুকুরদের জন্য খাবার এবং পানীয় জল রাখার পাত্র বসানো হয় পুলিশের তরফ থেকে। এদের এই কর্মকাণ্ড প্রসঙ্গে দিনহাটা এসডিপিও ধীমান মিত্র এবং দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক উভয়ই জানান, ক্রমাগত বৃক্ষছেদনের ফলে বৃদ্ধি পাচ্ছে পৃথিবীর উষ্ণতা। তার উপরে যেটুকু সবুজ গাছ রয়েছে, বিশেষ করে শহরে, সেই গাছগুলোর ওপর বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞাপন পেরেক দিয়ে গেঁথে দেওয়া হয়েছে, আর যার ফলে ব্যাহত হচ্ছে গাছদের স্বাভাবিক বৃদ্ধি। সেজন্যই গাছদের বৃদ্ধি স্বাভাবিক রাখতে এবং গাছকে সুস্থ স্বাভাবিক বেড়ে ওঠার জন্যই তাদের এই প্রয়াস। তারা আরও জানান, শুধু পুলিশ নয়, এভাবে প্রতিটি ক্লাবকেও এবং সাধারণ মানুষকেও এই দায়িত্ব নিতে হবে। এর পাশাপাশি রাস্তার কুকুরদের গরমে তৃষ্ণা নিবারণের জন্য দিনহাটা শহরের বিভিন্ন জায়গায় পানীয় জলের পাত্র রাখার ব্যবস্থার কথাও বলেন তারা। এদিকে পুলিশের এমন কর্মকাণ্ড এবং উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সচেতন নাগরিক।
কুচবিহার জেলা পুলিশের উদ্যোগে এবং দিনহাটা থানার ব্যবস্থাপনায় পরিবেশ বান্ধব একটি কর্মসূচি আমরা আজকে নিয়েছি। তাতে মূলত দুটি কাজ আমরা করছি। সেটা হচ্ছে যে গাছের গায়ে যে পেরেক পোঁতা হয় বা তার পেঁচিয়ে বিভিন্ন রকম পোস্টার লাগানো হয়, এর ফলে গাছের বৃদ্ধিতে অনেক ক্ষতি হয়। একটা জীবিত জিনিস তো গাছ, সেখানে যদি পেরেক পোঁতা হয় তাহলে অবশ্যই একটা জীবিত প্রাণের সেটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা সেই পেরেকগুলো তুলে ফেলার উদ্যোগ আজকে নিয়েছি, এই পেরেক যাতে পোঁতা না হয়। এবং সেই সঙ্গে আমরা একটা সচেতনতাও প্রচার করছি যে যাতে ভবিষ্যতেও গাছের গায়ে পেরেক পুঁতে পোস্টার না করা হয়। আর দ্বিতীয়ত আরেকটা কর্মসূচি আমাদের আছে যে আপনারা জানেন যে এখন তীব্র দাবদাহ চলছে। এই তীব্র দাবদাহতে রাস্তার যে সমস্ত কুকুর বা বিড়াল, এদের জলের খুব অভাব দেখা দিচ্ছে। এদের জল যাতে এরা খেতে পারে সেই জন্য আমরা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় মাটির সরা সিমেন্টের মাধ্যমে করে দিচ্ছি এবং সেখানে জল রাখার ব্যবস্থা করছি প্রত্যেক দিন দুবেলা করে, যাতে করে তাদের জল তেষ্টা পেলে তারা জল খেতে পারে।
বেশ কিছু পোস্টার দেখা যাচ্ছে গাছের মধ্যে, সেই পোস্টারের মালিকানায় যারা রয়েছেন তাদের সঙ্গে কি?
পোস্টারগুলো সমস্ত খুলে আমরা থানাতেই রাখছি, যাদের যাদের পোস্টার তারা থানা থেকে এসে নিয়ে যেতে পারে।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।